আমাদের সাথে আকীদার মিল নেই বলে মাওলানা রইসউদ্দিনকে মেরে ফেলতে হবে, এটা কেমন মুসলমানিত্ব? হ্যাঁ ভাই, এটা কেমন নির্মম নিষ্ঠুরতা। আমার আপনার সাথে আকীদার মিল নেই বলে একজন আলেম মাওলানা রইসউদ্দিনকে এইভাবে আপনারা গণপিটুনি দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, এটা কেমন মুসলমানিত্ব? এটা আমি কখনো মেনে নিতে পারলাম না। এই দৃশ্যটা দেখার পরে আমার চোখ দিয়া ঝর্ণার মতো পানি ছেড়ে দিয়ে আমি কান্না করেছি, আল্লাহ কি এমন দেশে আমরা বসবাস করি, কি এমন দেশে আমরা বসবাস করি। আমার কথা যদি তার যুক্তিসঙ্গত না হয় তাহলে ওই মানুষটাকে আমি যেই কোনো কৌশলে যেই কোনোভাবে তাকে আমি মেরে ফেলি। এটা কেমন দেশে আমরা বসবাস করি? এখন আমরা সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি মাওলানা রইসউদ্দিনকে প্রকাশ্য দিবালোকে যারা তার উপরে নির্মম নিষ্ঠুরতা, যার উপরে অত্যাচার করা হয়েছে, এইরকম খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে এখনো গ্রেফতার করা হয় নাই, এখনো তাদেরকে গ্রেফতার করা হয় নাই। কেন গ্রেফতার করা হয় নাই? কোন কারণে তাদেরকে গ্রেফতার করা হয় নাই? আজকে মাওলানা রইসউদ্দিনকে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আগামীকালকে আপনার উপর অত্যাচার হবে, এটার কেমন গ্যারান্টি নাই। আগামীকালকে আপনার উপরে এরকম আক্রমণ হবে, এটা গ্যারান্টি কি আপনি দিতে পারেন? এই জন্যে আমি বলি, কে ওহাবি, কে সুন্নি, কে আহলি হাদিস, কে খারিজি, এগুলা দেখার বিষয় না। যেহেতু সে একজন আলেম, যেহেতু সে একজন আলেম, সে ওহাবি হোক, সুন্নি হোক, জামাত ইসলাম হোক আর হেফাজতে ইসলাম হোক, সে একজন আলেম। আর আলেমকে তার উপরে আঘাত করেছেন, তার সুষ্ঠু বিচার আমরা চাই। মাননীয় ডক্টর ইউনূসের কাছে আমার প্রস্তাব হচ্ছে, মাওলানা রইসউদ্দিনকে যারা হত্যা করেছেন, যারা ষড়যন্ত্রমূলকভাবে যারা হত্যা করেছেন, তাদেরকে সুষ্ঠুভাবে আইনের আওতায় এনে প্রকাশ্য দিবালোকে সকলের সামনে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আহ মাওলানা রইসউদ্দিন যেই দিন মারা যাবে, ওর আগের দিন রাত্রে মার সাথে কথা হয়েছে। মা বলছে, বাবা আমার ঘরে তো চাউল নাই, চাউল লাগবে। মাওলানা রইসউদ্দিন মাকে সান্ত্বনা দিয়েছেন, মা টেনশন করবেন না, আগামীকালকে আমি ইনশাল্লাহ বেতন পাবো, বেতন পাওয়ার সাথে সাথে আমি চাউল ঘরে নিয়ে আসব। আহ সন্তানের জীবনের শেষ কথা মার সাথে এতটুকু হয়েছে। এ সংসারে পুরাটা ভরসাই ছিলেন মাওলানা রইসউদ্দিন।
যাকে আপনারা তিলে তিলে কষ্ট দিয়ে যারা হত্যা করেছেন। আমার প্রশাসনের অনেক ভাইদেরকে আমি দেখলাম মাওলানা রইসউদ্দিনকে পানি খাওয়ার মতো একটা ব্যবস্থা ছিল। আমরা যে ভিডিও ফুটেজটা আমরা দেখেছি সেটার ভিতর আমরা দেখলাম যে পানির গ্লাস বা পানির বোতল তার সামনে নেওয়া হয়েছে, উনি কিন্তু একদম তাকিয়েছিলেন। ওনার যে অবস্থা, উনি যদি পানি খাইতে পারতেন তাহলে তার জীবনটা, আমার মনে হয় তার জীবনটা একটু সান্ত্বনা পেত। কিন্তু আপনারা তার সামনে পানির বোতল নিলেন, কিন্তু তাকে পানি দিলেন না। এই যে কাজটা আপনি করলেন, যদি এই কাজটা যদি আপনি তাকে কষ্ট দেওয়ার নিয়ত আপনি করে থাকেন, প্রশাসনের যে বাইরা কষ্ট দেওয়ার নিয়তে, একজন আলেমকে আপনারা কষ্ট দেওয়ার নিয়তে যদি এই কাজটা করে থাকেন, আপনার উপরে আল্লাহ পাকের গজব নাজিল হোক। আপনারা হচ্ছেন জনগণের খাদেম, জনগণকে কিভাবে সেবা দিবেন এই কাজগুলো আপনারা করবেন। আর যে দৃশ্যটা আমি ভিডিওতে দেখেছি সেই কাজটা আপনারা কখনো ভালো কাজ করেন নাই। এটা কখনো কোনো ভালো বংশের ছেলের পরিচয় হতে পারে না। সে আলেম হোক আর জালেম হোক, সে কাফের হোক, যেহেতু সে এমন একটা অবস্থা হয়েছে, তাকে অবশ্যই পানি খাওয়ানোটা আপনার দরকার ছিল, আপনার উচিত ছিল, কিন্তু সেই কাজটা আপনাকে আমরা দেখি নাই। আহ, একজন আলেমকে জুতার মালা পরানো হয়েছে, একজন আলেমকে অত্যাচার করা হয়েছে। দৃশ্যটা দেখার পর আর কিভাবে গুম হই আপনারা বলেন তো? সে সুন্নি জামাতের আলেম, সে সুন্নি জামাতের আলেম, এই জন্য তাকে হত্যা করতে হবে, এই জন্য তাকে গণপিটুনি দিতে হবে। আপনার সাথে তার কথাবার্তার মিল না থাকলে তাকে এইভাবে আপনি আঘাত করবেন। এই মুসলমানিত্ব আপনি কোথায় শিখছেন, কার কাছ থেকে আপনি শিখেছেন? এই জন্যে আমার সরকার বাহাদুর কাছে বিনীত অনুরোধ, মাওলানা রইসউদ্দিনকে যারা ষড়যন্ত্রমূলকভাবে অত্যাচার করা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে, তাদেরকে এই মুহূর্তে তাদেরকে অচিরেই তাদেরকে গ্রেফতার করে জনগণের সামনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়া মাওলানা রইসউদ্দিনের রূহটা কখনো কখনো শান্তি পাবে না। কারণ একজন নিরপরাধ একজন আলেম কিভাবে অত্যাচার করা, এটা কখনো আমি দেখি নাই। আল্লাহ পাক আমাদের সকল আলেমদেরকে ঐক্যমত হওয়ার যেন তৌফিক দান করেন।